নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে আমেরিকা আমেরিকা মাছের মশলা মাছ। তো আমি গ্যাসটা ধরিয়ে নিই। তো কড়াই তো গরম হয়ে গেছে, এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। এদিকে মাছটা আমি নুন হলুদ মেখে নেব। সুন্দরভাবে মেখে নেব। তো তো মাখা হয়ে গেছে।
মাছগুলোর সাইজগুলো একটু দেখিয়ে দাও, একদম এক সাইজের মাছ, হাতে তুলে দেখিয়ে দাও একটা।
হ্যাঁ, এই যে
সব একদম এক সাইজের মাছ মাছগুলো।
তো মাছ ভাজার জন্য কড়াইটা আরেকটু গরম হবে, নাহলে মাছগুলো লেগে যাবে। আর একটা গ্যাসটা একটু বাড়িয়ে দিই। এভাবে মাছগুলো একে একে সব ভেজে নেব। তো এই দুটো মাছ তো ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। এমনি করে সব মাছগুলো ভেজে নেব। তো আমি মাছগুলো তো সব একে একে ভেজে নিয়েছি। তো এর মধ্যে এবার কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দেবো।
তো আমি আজ আমেরিকান মাছ রান্না করব, কারি পাতা দেবো একটু, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর দুটো তেজপাতা কেটে দেবো, সামান্য একটু জিরে দেবো, কারি পাতাগুলো একটু সরিয়ে দেবো। তারপরে তো একটু পেঁয়াজ একটু বেশি কেটে নিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
মা, কারি পাতাটা কত সুন্দর সেন্ট বেরিয়েছে দেখছো?
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট।
দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে।
এই আমেরিকা মাছ রান্না এই কারি পাতা দিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। একটু পেঁয়াজ আমি বেশি দিয়েছি, আর তেলটা হয়তো একটু কম হয়ে গেছে, দেখি কষানোর পরে কেমন হচ্ছে, নইলে একটু দিয়ে দেবো। মশলা মাছ করবো তো, তা যেন মাছের গায়ে লেগে থাকে সেভাবে রান্না করব। আমি পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভাজবো না। তো পেঁয়াজ তো আমি আধ ভাজা করে নিয়েছি। তো এর মধ্যে আমি টমেটো কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইডে সাইজে, টমেটোটা দিয়ে দেবো। আর এক দুবার নাড়াচাড়া করে নেব, তারপর আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলোর মধ্যে আমি একসঙ্গে সব বেটে নিয়েছি। এর মধ্যে আদা আছে, রসুন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এটা দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো করে কাশ্মীরি লঙ্কা নিয়েছি, গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। মশলাটা বেশ কিছুক্ষণ কষে নেব। এর মধ্যে একটু জল লাগবে, এক বাটির মতো জল দিয়ে দেবো। এবার মশলা মাছ তো, মশলাটা খুব ভালো করে কষে নেব।
তো মশলা থেকে তো তেল সুন্দরভাবে ছেড়ে গেছে, এই যে। তো আমি স্বাদ আনার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো। অল্প পরিমাণে একটু জল দেব। তো মশলা তো ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখানে একটা মাছের মশলা নিয়েছি, সেটা দিয়ে দেবো। মাছটা অনেকটা, সেই জন্য একটু গোটা পাতাই দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এবার নেড়ে চেড়ে নেবো। বাপরে, ঝাঁঝ আসছে কত। তো মশলাটা ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো এক একে দিয়ে দেবো। যেহেতু মশলা মাছ করব সেই জন্য আমি বেশি জল দিইনি, এটা মশলা যেন গায়ে মেখে মেখে থাকে সেই জন্য দিইনি। এভাবে উল্টে পাল্টে নেব নেবো একটু।
মাম্মা ঢাকা দেন না।
হ্যাঁ দেবো তো, মাছ তো ভালোভাবে ভেজেই নিয়েছি, তো হয়ে যাবে।
পাতা দিবে কেন কেন?
ঢাকা দিয়ে দেবো?
হ্যাঁ।
ও তাহলে বাটিগুলো নামিয়ে রাখি একটু। তো আমার মাম্মাম বলছে যে একটু ঢাকা দিতে, সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা একটু লোতে দিলাম। আমার তো মাছ তো হয়ে গেছে। তা নামাবার আগে আমি একটু কাঁচা লঙ্কা কুচনো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর কটা কারি পাতা রেখেছিলাম, সে কারি পাতাটা দিয়ে দেবো।
মা, সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে গো, দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে।
তো আমার তো রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তো আমার মাছ রান্না করে করা দেখলে, তো এভাবে তোমরা রান্না করবে, খুব সুন্দর হবে। এভাবে রান্না করে দেখলে খুব টেস্টিও হবে। মশলা মাছ এভাবে বেশ গা মাখা মাখা করে রান্না করবে কারি পাতা দিয়ে।
তো বন্ধুরা, মায়ের এই আমেরিকান মাছের মশলা মাছ তো দেখলেই, এবার খেয়ে দেখি। একদম এক সাইজের মাছ, সব মাছগুলো খেয়ে দেখি কেমন বানালো মা। সেন্ট তো বেশ ভালোই উঠছিল। হুম, দারুণ হয়েছে মা। বেশ কারি পাতার বেশ সুন্দর একটা সেন্ট উঠছে। হুম, বেশ ভালো লাগছে মা, বুঝলে। হুম, তো বন্ধুরা, তোমরা এভাবে এই এরকম বেশ একটা সাইজের আমেরিকান মাছ দিয়ে তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখবে মশলা মাছ, তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এতটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।